আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজ করে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হীরা শপ থেকে আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ক্রপ টপ লেহেঙ্গা নিয়ে, তাই না? সো এই লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, সামনে হচ্ছে ঈদের পরে যেহেতু একটা ওয়েডিং সিজন, এই পারপাসে এঙ্গেজমেন্টের জন্য, রিসিপশনের জন্য, অথবা দেখা যায় হলুদে মেহেন্দিতে পরানোর জন্য এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু বেস্ট। মানে এগুলো টোটালি হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, আপনারা চাইলে পার্টির হিসেবেও নিতে পারেন। পুরো লেহেঙ্গাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখেন তো ভাইয়া, আমরা একটা একটু ডিটেলসে দেখাই। Front side back side same কাজ, তাই না?
হ্যাঁ, সেম।
আচ্ছা, টপসটা দেখাবো। জাস্ট টপসটা দেখেন ড্রেসের, মানে লেহেঙ্গার টপসটা দেখেন কি সুন্দর করে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। ওড়নাটাও খুব মানে এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মার্কেটে আপনারা একটু ধরেন ভাইয়া, মার্কেটে ক্রপ টপ লেহেঙ্গা ওড়না পাবেন, মানে দেখা যায় লেহেঙ্গা টপস গর্জিয়াস, বাট ওড়না দেখেন, এটার ওড়নাটা দেখেন কি সিম্পল। মানে মার্কেটে গুলো কিন্তু সিম্পল থাকে, বাট এগুলোর ওড়না কিন্তু খুবই গর্জিয়াস। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস
এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো। মানে অ্যাজ আ ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু বাজেটের মধ্যে পাচ্ছেন। নেক্সটটা দেখাই, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন কি সুন্দর,
এটা আবার সারারা স্টাইল।
ওয়াও। এই যে এটা একটা আপনাদেরকে আগে ওপেন করে দেখাই। কালারটা হচ্ছে টরে ব্লু কালার। এগুলো প্রত্যেকটা ডিজাইন যদি আপনাদেরকে ধরে ধরে দেখানো হয়, দেখেন কি সুন্দর করে কাজ করা পুরো লেহেঙ্গাটা। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কি একই কাজ?
হ্যাঁ, একই সেম কাজ।
একই কাজ, যেহেতু ব্রাইডাল লেহেঙ্গা আর কষ্ট দিচ্ছেন, আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট গুলো আর এভাবে দেখাবো না, কারণ প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ।
এটা
আচ্ছা, এইটার প্যাটার্নটা হচ্ছে কি নিচে লেহেঙ্গার টপসটা একটু লং প্যাটার্নে, হ্যাঁ, কারণ অনেকেই হচ্ছে শর্টটা মানে পছন্দ করে না, অনেক কাপড় একটু লং চান। এইটা স্পেশালি এঙ্গেজমেন্টে, তারপরে হচ্ছে মেহেন্দিতে পরার জন্য আমার মনে হয় বেস্ট একটা কালেকশন। এটার সাথে ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে
এটা প্রাইস
তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা আমার কাছে একদম স্পেশালি মনে হচ্ছে এঙ্গেজমেন্টের জন্য পারফেক্ট। এছাড়া যারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন, আপনারা যদি একটু এক্সক্লুসিভের মধ্যে ডিজাইনার কিছু নিতে চান, এইটা হবে বেস্ট কালেকশন। এক্সক্লুসিভের মধ্যে ডিজাইনার, তারপরেও কিন্তু রিজনেবল। কারণ কি, এইগুলো যদি আপনারা একটু ব্র্যান্ডের শোরুমে যান, ঠিক আছে, যে প্রাইসে বলা হচ্ছে মিনিমাম তার চেয়ে তিন চার হাজার টাকা বেশিতে কিনতে হবে। নিচে রাফেল করা এবং এটার সাথে টপসটা যদি একটু ধরেন ভাই আমরা দেখাই, দেখেন টপসটা পুরোটা জারদোজি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে টপসের যে আপনার কোমরের পোর্শনে বেল্ট সিস্টেম ডিজাইন করা থাকে মূলত, এই যে মানে বাহিরের ডিজাইন তো এরকম থাকে, আর এটার সাথে ওড়নাটা কাজ করা, কাজ করা ওড়নাটা
এভাবে থাকবে, এভাবে থাকবে। আর এটার সাথে ওড়নাটা খুব সুন্দর,
অনেক সুন্দর।
দেখেন অল ওভার ওড়নাতে একটা কাজ আছে।
হ্যাঁ কাজ আছে এবং ওড়নাটা অনেক সুন্দর।
এইটা এঙ্গেজমেন্ট পারপাসে নিতে পারেন, অথবা হচ্ছে পার্টি ওয়্যার হিসেবে বেস্ট অপশন। এটার দাম কত পড়ছে?
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। কালারটা খেয়াল করবেন, কালারটা হচ্ছে কিন্তু অনিয়ন পিঙ্ক, বাট তার উপরে কালারটা মানে কাজ করা হয়েছে আপনার পেস্ট কালারের সুতা দিয়ে, যার কারণে ড্রেসটা খুবই হাইলাইট হচ্ছে লেহেঙ্গাটা। আর এটা পুরো ড্রে মানে লেহেঙ্গাটা কিন্তু এরকম সুন্দর করে কাজ করা। এটার সাথে টপসটা দেখাই, দেখেন
এবং ওড়নাটা গর্জিয়াস একটা ওড়না।
ওড়নাটা কাজ করা, এটার দামটা পড়বে নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটার দামও নয় হাজার পাঁচশো।
প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছে এটা তো মনে হয় সেই ভাইরালটা মাল্টি কালার। হ্যাঁ, এটা যে কি পরিমাণ হিট, কি পরিমাণ হিট, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, ঠিক আছে? এই লেহেঙ্গাটা যে কি পরিমাণ হিট, স্পেশালি হচ্ছে রিসিপশন এবং এঙ্গেজমেন্টের জন্য খুব ডিমান্ড। এটার পুরো লেহেঙ্গাটা অল ওভার কাজ করা, এটা একটু মাল্টি শেড করা আছে। আর এটা হচ্ছে টপসটা, জাস্ট দেখেন কি সুন্দর কাজের মধ্যে ওড়নাটাও কাজ করা।
আর এটার সাথে ওড়না।
এটার দামটা পড়বে কত ভাইয়া?
এটার প্রাইস এটা না দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এবং এত সুন্দর করে ফিনিশিং করা। আমরা নেক্সট ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, ওয়াও, লাস্ট ওয়ান কালেকশন, একদম মাথা হ্যাং করে দেওয়ার জন্য যথেষ্ট, একদম fully bridal collection, totally bridal collection. এটার কালার দেখেন জাস্ট, আপনাদেরকে আমি একটু কাজটা দেখাই, নিচের কাজটা দেখছেন এবং টপসটা দেখেন, এত সুন্দর এই কালেকশনটা।
আর ওড়নাটা
আর এটার সাথে ওড়নাটাও অল ওভার খুব সুন্দর করে কাজ করা আছে।
অল ওভার কাজ, এই যে দেখো অল ওভার
আর এই লেহেঙ্গাটার প্রাইস কত পড়ছে?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। সো এইগুলো নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে কিন্তু হীরা শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চারতলাতে একাশি বিরাশি তিরাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।